বিচারপতিকে অপসারণের দাবিতে আরামবাগ মহকুমা আদালতে কর্মবিরতি, বিক্ষোভের দ্বিতীয় দিনে বন্ধ রইল কাজকর্ম। মঙ্গলবার সকাল দশটা থেকে আদালত চত্বরে আইনজীবী এবং মহুরিরা পোস্টার হাতে বিক্ষোভ দেখান। বিচারপতিকে অপসারণের দাবি তোলেন তারা। এদিন সুষ্ঠু সমাধান করতে জেলা বিচারক শান্তনু ঝা আরামবাগ মহকুমা আদালতে উপস্থিত হন। এদিনের ছবিটা গতকালের মতো না হলেও কাজকর্ম আজও বন্ধ। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আমাদের যে সমস্যাটা, সেই সমস্যাটা এতক্ষণ আপনারা সেক্রেটারির মুখ থেকে শুনেছেন, তা সত্ত্বেও বলি যে অ্যাসিস্ট্যান্ট সেশন জাজ কাম সিনিয়র জাজ আরামবাগ গৌতম নস্কর সাহেব, উনি যখন আমাদের এসিজেএম ছিলেন দু হাজার একুশ সালে, ঠিক পক্ষপাতদুষ্ট এবং করাপ্টেড লোক, এবং ওই করাপশানের জন্য ওনার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, আমরাই আন্দোলন করেছিলাম, জোরালো আন্দোলন। সেই আন্দোলনের তেজ এতই ছিল যে সেটা আমাদের যে মাদার কোর্ট, হাইকোর্ট পর্যন্ত গিয়েছিল এবং অনারেবল কোর্টের আদেশ অনুযায়ী ওনাকে ওই এসিজেএম পদ থেকে ওনাকে অ্যাসিস্ট্যান্ট সেশন জাজ কাম সাব জাজে তুলে দিলেন। সেই সাব জাজে তুলে দেওয়ার পর থেকে উনি একই, ওনার কারণ ওনার চরিত্রটাই ওই রকম যে আমি যেখানেই যাব আমি সেখানেই একই ধরনের কাজ করে যাব। এবং উনি যখন উপরে এলেন সেশন জাজে, উনি ওইভাবেই পক্ষপাতদুষ্ট এবং বিভিন্নভাবে করাপ্টেড করাপশানের সাথে উনি জড়িয়ে পড়লেন। এবং সেটা জড়িয়ে পড়ার পরে আমরা যখন বুঝতে পারলাম যে লিটিগ্যান্ট পাবলিক এতে সাফার করছে, আমাদের সেই জবাবটা লিটিগ্যান্ট পাবলিকের কাছে দিতে হচ্ছে, সেই কারণে আমরা ওনার কোর্টটাকে বয়কট করলাম মার্চ মাস থেকে। মার্চ মাস থেকে অদ্যবধি বয়কট করাই আছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা ডিস্ট্রিক্ট জাজ সাহেবকে জানিয়েছি এবং অনারেবল কোর্টেও আমরা জানিয়েছি, সমস্ত ঘটনা উল্লেখ করে আমরা রেজলিউশন করে পাঠিয়েছি। আজ পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি, ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন টেকেন রিপোর্ট আসেনি। তার পরবর্তীকালে উনি করতে লাগলেন কি না, গত কয়েকদিন যে ওয়ারেন্টগুলো আছে, সেশনস কেসের যে ওয়ারেন্ট, ইচ্ছাকৃতভাবে উনি ওয়ারেন্টগুলো ইস্যু করতে লাগলেন। এবং সেই ইস্যুটা কীভাবে হলো না, পক্ষপাত দুষ্ট। কিছু কেসে দেখা গেল বেলেবেল ওয়ারেন্ট করছেন, আবার কিছুতে সিম্পল ওয়ারেন্ট। সিম্পল ওয়ারেন্ট মানে কি, সেশনস কোর্টে ওয়ারেন্ট ওয়ারেন্টই হয়, অর্ডারটা থাকে যে ওয়ারেন্ট ইস্যু এগেনস্ট অ্যাকিউজড, সেখানে বেলেবেল নন বেলেবেল কোনো অর্ডার থাকে না। এইটা আইন বিরুদ্ধ কাজ, উনি যেটা করেছেন আইনকে মান্যতা না দিয়ে এই সমস্ত কাজগুলো করেছেন। তার জন্য কি হলো যে লিটিগ্যান্ট পাবলিক যার ওয়ারেন্ট হলো সে অ্যারেস্ট হয়ে গেল এবং ওয়ারেন্ট উনি লিখে দিলেন আর্জেন্ট।
সে সঙ্গে সঙ্গে পুলিশ দ্বারা অ্যারেস্ট হলো এবং অ্যারেস্ট হওয়ার পরে কি হচ্ছে, সে এখানে এলো, কোর্টে এলো, কোর্টে জামিন পেল না, আমাকে আমাদেরকে তাদেরকে হাইকোর্ট করতে হচ্ছে। এবং এই যে ডিসক্রিপেন্সিটা, এই যে খারাপ জিনিসটা লিটিগ্যান্ট পাবলিকের মধ্যে একটা ভুল বার্তা পৌঁছালো, সেই বার্তাটাকে আমরা প্রশমন করার জন্য গতকাল থেকে আমরা টোটাল আরামবাগ কোর্টে আদার্স কোর্টগুলোতে প্রতীকী ধর্মঘটে নামলাম যে এই জিনিসগুলো স্টপ হওয়া উচিত, বিচার ব্যবস্থা এইরকম চলতে পারে না। সেই স্টপ করার জন্যে কাল থেকে আমাদের কোর্টগুলো বন্ধ আছে, আমরা বন্ধ করেছি আন্দোলন করে।
হ্যাঁ গো, চার পাঁচশোর মতো।
আজকে ডিস্ট্রিক্ট জাজ সাহেব এসেছিলেন, জজ সাহেবের সাথে আমাদের কথা ফ্রুটফুল একটা রেজা কথা হয়েছে এবং আমরা ওনার কথার সাথে সহমত নয়, ওনার কথাকে আমরা মান্যতা দেবো। এবং এই মান্যতা দেওয়ার আগে আমাদের ডিস্ট্রিক্টে যে আরও তিনটে বার আছে, তিনটে কোর্ট আছে, তাদের কাছে আমরা রিপোর্ট পাঠিয়েছিলাম যে আমাদের সাথে আমাদের সমব্যথী হওয়ার জন্য ওনাদের ওনাদের আজকে মিটিং ওনারা ডেকেছেন তিনটের সময়। সেই মিটিংয়ের কী সিদ্ধান্ত ওনারা নিচ্ছেন সেই সিদ্ধান্ত কপি ওনারা আমাদেরকে জানাবেন বা তাদের যে সিদ্ধান্ত সেইটা আমাদেরকে জানাবেন। তার পরবর্তীকালে আমরা পুনরায় তিনটের পরে ওই শ্রীরামপুর কোর্ট, চন্দননগর কোর্ট, চুঁচুড়া কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী আমরা পুনরায় মিটিংয়ে বসবো। মিটিংয়ে বসার পর আমরা একটা স্থির সিদ্ধান্ত নেব।
কর্মবিরতি চলবে না?
সেটা ওনাদের ওই তিনটে কোর্টের যা সিদ্ধান্ত, তারা যদি আমাদের সাথে সমব্যথী হয় এবং তাদের কি রেজাল্ট আমরা পাই দেখি, তারপর আমরা মিটিংয়ে বসবো।
চারটে পরে আমাদের ডিসিশন।
আমরা সমস্ত সদস্যরা মিটিংয়ে বসে আমরা একটা সিদ্ধান্ত নেব। পাবলিক সাফার করছে যেমন, তার চেয়ে আমরাও সাফারিত, পাবলিকের স্বার্থেই আমরা এই কাজটা করে যাচ্ছি।
আমাদের এই যে দীর্ঘ চার মাসের উপর আরামবাগ সিনিয়র ডিভিশন সিভিল জাজ আদালত বয়কট চলছে এবং সেই বয়কটের পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন জায়গায় আমাদের সমস্ত ডকুমেন্ট সহ আমাদের বক্তব্য কী কারণে বয়কট করতে হয়েছে আর হয়েছে সমস্তটা জানিয়েছিলাম, সেইভাবে চলছিল এবং ওনার এখানে আমরা টিল রিমুভ পর্যন্ত বয়কট চালাবো এই মর্মে সমস্ত জায়গায় জানানো হয়েছে। এই পরিস্থিতিতে আমরা গত চব্বিশ তারিখে ডিস্ট্রিক্ট জাজ সাহেবের সাথে দেখা করি। যেহেতু উনি এখানেই মানে যেমন ছিলেন সেই রকমই রয়েছেন, ওনার এগেনস্টে কোনো রকম কোনো স্টেপ না হওয়ার কারণে আমরা গিয়ে দেখা করি, আমাদের বক্তব্য বলা হয়। তার পরিপ্রেক্ষিতে উনি গত দুদিন ধরে আমাদের যে রেকর্ডগুলো ছিল ওনার বয়কট, ওনার এজলাস বয়কট থাকা সত্ত্বেও উনি অ্যাডভার্স অর্ডার করছিলেন। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা গতকাল থেকে ওনার যে বয়কট আন্দোলন যেটা আমরা একটু মানে বড় ধরনের অ্যাজিটেশন করি এবং বাকি আরামবাগ সাব ডিভিশনে আর যে কোর্টগুলো রয়েছে সেগুলোকেও আমরা কাজ বন্ধ রাখি।
রেজুলেশন করে কাজ বন্ধ রেখেছিলাম এবং আজকেও সেরকম রয়েছে। তো ইন the mean time আজকে ডিস্ট্রিক্ট জাজ সাহেব এসেছিলেন আমাদের মধ্যে, আরামবাগের আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ফার্স্ট কোর্ট ছিলেন, সেকেন্ড কোর্ট ছিলেন, লার্নেড এসিজেএম ম্যাডাম ছিলেন। সবার সামনেই ওনার সাথে আলোচনা হলো, উনি সমস্ত বক্তব্যগুলো আমাদের শুনলেন এবং সিনিয়র ডিভিশন সিভিল জাজের বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো ছিল সেগুলো ডকুমেন্ট সহ আমরা ওনাদের হাতে দিয়েছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, ঠিক আছে, আমি যেখানে যা পাঠানোর বা যেখানে যা কথা বলার বলার হাইকোর্টের জোনাল জাজের সাথে বা রেজিস্ট্রার যেখানে যা জানানোর আমি কথা বলবো। মোটামুটি এক সপ্তাহ দশ দিন উনি টাইম চেয়েছেন যে, আর আমাদেরকে রিকোয়েস্ট করে গেছেন যাতে করে ওনার যে আমরা যে বয়কটটা করছি আর করছি কাজগুলো পুনরায় চালু করার জন্য। তো আমাদের একটাই বক্তব্য, ওনার যে লিটিগেন্টের সমস্যা উনি করে এসেছেন বিগত দু হাজার একুশ সাল থেকে, সেই সমস্যাটা এখন পর্যন্ত কোনো কিন্তু সুরাহা হয়নি। ওনার এগনেস্টে আমাদের যে বক্তব্য সেটা থেকে আমরা পিছনে আসছি না, পিছিয়ে আসছি না। ওনাকে এখান থেকে আমরা রিমুভ চেয়েছি এবং আমরা বলেছি যে উনি না যাওয়া পর্যন্ত কিন্তু ওই কোর্টটা চালু হবে না। উনি আমাদেরকে আশ্বাস দিয়ে গেছেন, ঠিক আছে, আমি আমার মতো করে যতটা যা করার আমি চেষ্টা করব। আমার নাম সৈয়দ ফারুক রশিদ, সেক্রেটারি, আরামবাগ বার অ্যাসোসিয়েশন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.